Good morning. এখন খুব একটা মর্নিং না হলো, বাজে হচ্ছে ওই 10:30টার মতো, ঠিক আছে? সকালবেলা আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, কারণ হচ্ছে আজকে সকালবেলা বর বেরিয়ে গেছে। আর ভাবছো তো এখানে এই জামা কাপড়গুলো কী করছি, জামা কাপড়গুলো এই রডে দেবো। এই 10:30 10টার সময় যে রোদ্দুরটা আছে না বাইরে, এইদিকে দেখা একবার, এই রোদ্দুরটাতে আমার সাহস হচ্ছে না যে আমি এই রোদ্দুরটাতে বেরিয়ে গিয়ে ছাদে জামা কাপড়গুলো নিয়ে। আর এইখান দিয়ে যা এখন খুব ফাঁক করে ফুঁকি মারবে না রোদ্দুর, এই আমার বিকাল অব্দি এইভাবে থাক বাবা, কারণ এখন তো আর কোনো লোকজন আসবে না ঘরে, যেগুলো এক্ষুনি সরাতে হবে। বিকাল অব্দি এইভাবেই থাক, ও ঠিক শুকোবে। আমার সাহসে কুলোচ্ছে না আমি এখন যাই বলে, আমার পক্ষে সম্ভব না। আজকে বর আর বড় ছেলে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, বুঝেছো? বড় ছেলেটা আজকে একে বললো, বরকে বললো যে আমি যাবো আমি যাবো। তা সে বললো চ, যখন আসবে তখন বুঝতে পারবে কি ঠেলা, রোদে ঘুরে এসছে। তা যাই হোক, কোনোভাবে এখানে মেলা রইলে জল ধরে যাবে, তুলে রাখবো এখানে, আবার কালকে একটু রডে দিয়ে দিলে শুকিয়ে যাবে। এখানে কিছুটা ঘুগনি আছে, কালকে করেছিলাম ঘুগনি, আজকে রয়েছে টিফিন করব এটা দিই সবাই। ছেলের খাওয়া হয়ে গেছে, ছোটো ছেলের, বড় ছেলে তো নেই, বেরিয়েছে বাবার সাথে। আর এখানে রান্নার জোগাড় করেছি, এখানে কেটেছি পটল, ভেন্ডি, ভেন্ডি করবো কিনা জানি না, কেটে ফেলেছি, হয়তো রেখেও দিতে পারি। এখানে কেটেছি ডাঁটা আলু, কারণ আজকে একটু দাঁড়ো দেখাচ্ছি, এই তিনটে ডাঁটা রইলো, পরের দিনকে এই তিনটে ডাঁটা দিয়ে এ দিয়ে। আর আমাদের ফ্রিজে দেখেছো জলের বোতল ভর্তি, একটা কোল্ড ড্রিঙ্কসও আছে। ডাঁটা দিয়ে পারলে একটু পোস্ত করব। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে করবো হচ্ছে এই যে পটল, দাঁড়াও আহা মোটরটা অফ করলাম। আর নিয়ে এসছে কুদো কুদো বাটা মাছ, সকালবেলা দিয়ে গেছে। এতই বাটা মাছ দিয়ে পোস্ত খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি যদি এখন এই বাটা মাছ দিয়ে পোস্ত সর্ষে দিয়ে রান্না করি না, আমাকে কাঁচা পোস্ত দিয়ে সেদ্ধ করে খাবে। এই যে একটা পেঁপেও এনে দিয়েছে, তার মানে হচ্ছে পেঁপে, সজনা ডাঁটা, বাটা মাছ এনে দিয়েছে, মানে পাতলা ঝোল করতে হবে, বুঝেছো? গরমকালে এই একটা সমস্যা হয়, একটুখানি জিরে একটুখানি মশলা মিক্সিতে ঘোরে না, আর গুঁড়ো জিরে যে করে রাখবো তাতে যেন টেস্ট লাগে না, সেজন্য একটুখানি জিরে বেটে নিয়েছি। আর এখানে দিয়ে নিয়েছি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এটা কি পেঁপে, পেঁপে আলুটাকে ভাজছি। তারপর দিয়ে দেবো এই মশলাটা, হলুদ আনি।
এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে বাস নিশ্চিন্ত এর মতন সেদ্ধ হবে। যখন এগুলো সেদ্ধ হয়ে যাবে তার আগে ঠিক ডাঁটাটা দেবো, নাহলে ডাঁটা গলে একদম পাক হয়ে যাবে। ওরকম গলা পাক ডাঁটা খেতে ভাল লাগে না। আর এরকম বাটা মশলা করে করলে তো টেস্ট তো হবেই, তাই না? আজকে কাঁচা লঙ্কার ঝাল দেবো না, গোলমরিচ দিয়েছি আজকে জিরের সাথে। আর মাছ এখানে ভেজে রেখেছি, বেশ কুদো কুদো সাইজের ছিল। চলো এতে জল দিয়ে নিই। ফ্রিজে ছিল নিম পাতাটা, আনা হয়েছে আজকে 4-5 দিন হয়ে গেল, কিছু হয়নি, এমনি একটু নিয়ে গেছে। এমনিতেও নিম পাতা একটু মরমরে হয়ে গেলে অসুবিধা হয় না, কিন্তু একটু যে পাখাটা চালিয়ে এটা ছাড়াতে বসবো তার উপায় নেই। ওখানে রান্না হচ্ছে, আর এদিকে নিম পাতা ছাড়ানোর জন্য পাখা চালালে পাতা সব উড়ে চলে যাবে। তখন দেখতে হবে যে যেখানে আমার 10 মিনিট পাখা অফ করলে হয়ে যেত, সেখানে আমাকে 10 ঘন্টা পাখা অফ করে রাখতে হচ্ছে, বুঝেছো? সেজন্য পাখা অফ করে এখানে বসে, আর আজকে না সব কটা নিম পাতা ছাড়িয়ে দেবো, ছাড়িয়ে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে কৌটো রেখে দেবো। খা, যার যখন ইচ্ছে করছে ভাতে নিয়ে খা। ওই 14 বার করে ওই নিম পাতার জন্য 14 বার গ্যাস পুড়িয়ে পুড়িয়ে ভাজা যাবে না। আজকে কৌটোটা ভরে টেবিলের ওপর রেখে দেবো, কে কত নিম পাতা খাবি খা। তিতকুমড়ি ফুলও এখনও কিছুটা রয়েছে, অত অত নিলে হয় নাকি পুরোটা? এই গরম ভোর হয় তিতকুমড়ি নয় নিম পাতা, হয় তিতকুমড়ি নয় নিম পাতা। হ্যাঁ, খাওয়া তো অবশ্যই উচিত। এরপর আবার স্কুল খুলে গেলে ছেলেদের স্কুল খুলে থোড়াই এসব হবে, হবে না। স্কুলে যাওয়ার সময় ওদের সময় আছে তিতো খেয়ে যাওয়ার? বাবা কোনো মতে একটু গরম ভাত, একটা মাছ ভাজা, একটা ডিম ভাজা কিংবা আলু সেদ্ধ ঘি, বেশিরভাগ আলু সেদ্ধ ঘি, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ ওইটাই খেয়ে যেতে পছন্দ করে। আর যেহেতু গরমকাল, চেষ্টা করবো একটু মাছের ঝোল ভাত দিয়ে দিতে, প্লেন পেঁপে দিয়ে, সেই জন্য তখন আর এসব খাওয়া হবে না। ওই জন্যেই কিছু বলছি না, সোমবার থেকে তো স্কুল খুলেই যাবে। চলো একটা ঝোল ভাত নেমে গেল, এসে গরম গরম ভাত খেতে চাইলে ভাত, ঘুগনি মুড়ি খেতে চাইলে ঘুগনি মুড়ি। এরপর আমি দুটো মুড়ি নিয়ে বসে বসে পটল চিংড়ির মশলাটা করবো, কারণ পটল চিংড়ির এখনো মশলা করা হয়নি। ঢাকনা কোথায়? ভেন্ডিটা আর আজকে করতে ইচ্ছা করছে না, কি করবো কে জানে, আগে তো এটা করি।
দেখবে, এই দেখো আমাদের বাড়ির গরু পুদিনা পাতা খায়, দেখেছো? কি টেস্ট, কি টেস্ট বল বেটা, কোনো ক্ষতি হবে না ওর, পুদিনা কোনো ক্ষতি করে না, হজমের জন্য কি, দাঁতের জন্য কি, শরীরের জন্য কি, পুদিনা কোনো ক্ষতি করে না, সেজন্য কোনো অসুবিধা হবে না। দেখেছো? আমি যতক্ষণ দিতে থাকবো ততক্ষণ খেতে থাকবে। আর না, অনেকবার হয়েছে, আর না, না না, এটা এইটাই তো একটুখানি রয়েছে। চলো আজকে আমি আমার বরের থেকে বলছি, ছেলে থেকে অভিজ্ঞতা নেবো যে বাবার সাথে ঘুরতে বেরিয়ে কেমন লাগলো বল।
সারা জীবনে আর কোনোদিনও বেরোবো না।
আমার বরের সাথে কি গো খাওয়াওনি ওকে কিছু?
হ্যাঁ না, ও বললো কিছু খাইনি সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তাকে কফি খেতে বললাম, কফি খেলো না, বললো খাবো না। তাই আমি বললাম ছাতু খা।
হ্যাঁ
তা বললো ঠিক আছে ছাতু খাবো। তখন আমি আবার বুদ্ধি দিলাম তাহলে একটা 500 প্যাকেট পুরোই কিনে দিই, বাড়ি গিয়ে সবাই খাবো।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আসল আমার সোনা। আমি যখনই আমার বরের সাথে বেরোই কিছু একটা খাওয়াচ্ছেন, তোর আমার বর বলবে না ওটা কি না, তার থেকে বাড়িতে নিয়ে যাই, তুমি বানাবে সবাই মিলে খাবো। সেই চক্করে আমার কি হয়, ওই যে সবাই মিলে খাবো যে বলে দেয় না, যে ও আমাকে রান্নাঘরে এখন আগুনের মধ্যে পুড়ে পুড়ে করে তারপর সবাই মিলে খেতে হবে, খাবোই না, নিখুঁজ করে যে খাবার। তা যাই হোক, এখন এই যে ছাদ থেকে পুরো পুদিনা গাছের টবটাকে ধরে নিয়ে এসেছি, কারণ এটাকে আর ওপরে রাখবো না, ওপরে রাখবো না কারণ এর গোড়াটা শুকিয়ে যাচ্ছে এত রোদের তাপ। এইটা এবার এখানে ব্যালকনিতে ঝুলিয়ে দেবো। আর এখন করবো হচ্ছে পুদিনার শরবত, সবাই মিলে একটু পুদিনার শরবত খাবো, শরীরের জন্য ভালো, পেটের জন্য ভালো। আর তার মধ্যে এর ডালগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আমাকে না অনেকে কমেন্টস করে বলেছো পুদিনা গাছ হয় না, পুদিনা গাছ হয় না। পুদিনা গাছ যদি এখন বসাও না, এখন পুদিনা গাছ বসালে হবে না। পুদিনা গাছ আবার কবে বসাবে জানো? ঠিক বর্ষাটা পড়বে পড়বে ওই বসাবে। কিন্তু হ্যাঁ, বর্ষায় বসি মানে বর্ষার জলে ছাদে বা উঠোনে ফেলে রাখলে হবে না। ওই একটা বর্ষার জল খেয়ে গেল যে দুদিনের জন্য ঘরে ঢুকিয়ে দেবে, গোড়াটা শুকো একটু হালকা মজা আসবে, তারপর আবার বর্ষার জলে বের করবে, তখন পুদিনা গাছ আবার ধরে যাবে। বুঝেছো? পুদিনা গাছ হওয়ার টাইম চলে গেছে, এখন তো পুদিনা খাওয়ার টাইম। চলো শরবতটা বানাই, আর তারপর তোমাদেরকে বলছি কেন।
এখন আম পোড়া, পুদিনা, পাতিলেবু, গন্ধরাজ লেবু, যত টক আর তিতো।
হ্যাঁ তুই সব ফেলে দিবি। হ্যাঁ, আর আমি পুদিনা গাছটা প্রত্যেকবার এই সময়টা করি এই জন্য, এই যে আমপোড়া শরবত, এবার আমাদের আমপোড়া শরবত খুব হবে, ঠিক আছে?
বলো তো এখন ওকে আদর করতে হবে না।
ওই যে উঠে পড়লো, ঠিক আছে। আমপোড়া শরবতটা খুব করা হবে, সেই জন্যই পুদিনা গাছটা আরো সময়ের মতন করে রাখি।
ছেড়ে ছেড়ে ছেড়ে
চলো বেশি কচকচ না করে একদম করে নিয়ে দেখাচ্ছি। বেশি করে জল জিরা দেবো, আমরা খাবো টক টক, আর বড় ছেলে খাবে মিষ্টি মিষ্টি, তাই তো?
হুম।
চলো রেডি হয়ে গেছে আমাদের পুদিনার শরবত।
একটা একটা পুদিনা, একটা পুদিনা পাতা, একটা পুদিনা পাতা, একটা পুদিনা পাতা।
আরে আরে
এ বাবা, ওই খোসাগুলো ফেলে দিয়েছি গো।
ডেকোরেশন করছি তো আমি।
যত এক্সপেরিমেন্ট আমার গ্লাসটার সাথেই হয়, কি অবস্থা!
তোরা এমন করলে তো ডুবে গেল, ওটা কেটে ঢোকাতে হয়, ওরকম না ব্যাপারটা, ওরকম হবে না।
ইয়ে বাবা, তোমার আঙুল ঢুকিয়ে দিল
না না ওটা ওরকম হবে না, আমি দেখাচ্ছি ব্যাপারটা না।
উফ,
আরে ওটা ফেলে দেওয়া চোখলা।
কি হচ্ছে, লোকে দেখতে পাবে তো ডেকোরেশনটা? দেখলি, একদম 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 রেস্টুরেন্টে তোকে এইভাবে সার্ভ করবে, ঠিক আছে?
মোটেই না।
খেয়ে নে বাবা, খেয়ে নে।
মোট।
নে বিটু, নে বিটু নে। অবশ্যই কেউ এই গরমে এরকম ভাবে জল দিলা পুদিনা পাতা দিয়ে শরবত দারুণ লাগে। বর দেবে হচ্ছে সবাইকে প্ল্যান যে এই গরমে কি করে মানুষ বাঁচবে।
হ্যাঁ, এই গরমে সকালবেলা শোনা, এই সকালবেলা কি করে বলো তো, খানিকটা সয়াবিনের দানা, ছোলা, বাদাম এগুলো সব ভেজালে সকালবেলা ভালো মতো করে পেট ভরে খেয়ে নিলে,
হ্যাঁ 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 হুম হুম তোমার কথা শুনে অডিও মুখ ঘুরিয়ে বসে রয়েছে। হ্যাঁ
ঠিক আছে? খেয়ে নিলে তারপর কি বলতো, এক গামলা দইয়ের ঘোল করে রাখলে পাতলা করে, বেশি দিলে দইগুলো খরচা হবে, পাতলা করে, যার যখন খিদে পেলো দইয়ের ঘোলটা কিন্তু শুধু নুন দিয়ে হবে, দইয়ের ঘোল খেলো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। তা ভাত টাত মাছ মাংস এসব কিছু না?
এবার না, এবার রাত্রিবেলা জাস্ট তোমার যা ইচ্ছা আছে একটু খিচুড়ি টিচুড়ি করে খেয়ে নাও।
হুম তুমি পারলে তো আমাদের না খাইয়ে মেরে রাখবো। চলো শরবত খেয়ে সবাই পেট ঠান্ডা করে পাখার তলায় রয়েছে, আর আমি চলে এসেছি অগ্নিকুণ্ডে আবার জ্বলতে। আমাদের তার পেট ঠান্ডা করে শুয়ে থাকলে চলবে না, আমাদের ঘরের বউদের কেউ বসিয়ে খাওয়াবে না, যে যতই বলুক আমি তোমার তুমি আমার, এই পৃথিবীতে কেউ কারোর না, স্বার্থ নিয়ে সবাই চলে, বুঝেছো? সেই যখন এইগুলোকে আমাকেই ধুতে হবে, অপেক্ষা করে কার জন্য ফেলে রাখবো বাবা, ধুয়ে নি, নাহলে এরপর না এক গাদা হয়ে যাবে, তখন মনে হবে যে ছেড়ে দে পালাই, কিন্তু কেউ ছাড়বে না, আর কেউ ছাড়লেই বা কার ভরসাতে ফেলে রাখবো। সেই জন্য কারোর ভরসায় জীবন কাটানোর থেকে নিজের ভরসায় যতক্ষণ হয় ততক্ষণ করে যাওয়া ভালো, বুঝেছো? গরমে খালি 14 বার রান্নাঘরে বসে বসে মনে করছি এই হয়তো কাজ শেষ হয়ে গেল, পাখার তলায় গিয়ে বসবো, এই হয়তো কাজ শেষ হলো, একটু পাখার তলায় গিয়ে বসবো। একটার পর একটা কাজ এসেই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এই কাচের গ্লাস ট্লাসগুলো না আমি খুব কম ব্যবহার করতে চাই। আমি যেন কীরকম এই কাচের গ্লাসগুলো ব্যবহার করবো তো আর মনে মনে ভাববো এই হয়তো একটা পড়ে গেল, গুঁড়িয়ে গেল, ভেঙে গেল, তখন কি করব। এই ভাবতে ভাবতে না ঠিক একটা পড়ে ভেঙে যায়। আর যতবার ভাবি যে না আমি এমন কথা ভাববো না, কিন্তু কেন কে জানি মনের ভেতর সেই ভাবনাটা এসেই যায়। আসলে বিশ্বাস হারিয়ে গেছে, আর কি হবে।
ও মা, খাবার হয়ে গেছে?
আর একটু এই যে পটল চিংড়িটা হচ্ছে, ভেন্ডিটা করবো কি করবো না ভাবছি, আর করবো না ভাবছি।
ও মামা, একটু চাটনি করো না গো, টমেটো দিয়ে, টমেটো আর খেজুর দিয়ে চাটনি করো না।
কি টমেটো খেজুর দিয়ে চাটনি?
হ্যাঁ।
খেজুর আছে কিনা জানি না, মনে হয় 4টে 5টা আছে, থাকলে দেবো, না থাকলে দেবো না। না টমেটো আছে, টমেটো দিয়ে করবো।
হুম, করে দাও, করে দাও প্লিজ।
একটু আম দিয়ে চাটনি এই সময় ভালো লাগে, কিন্তু আমরা আবার নীল ষষ্ঠীর আগে আম খাই না, কারণ আগা করা শাশুড়িকেও দেখেছি নীল ষষ্ঠীর আগে বাড়িতে আম আসেনি, আম খাইনি। নীল ষষ্ঠীতে আম দেওয়া হবে, তারপর আম খাওয়া হবে, সেই জন্য নীল ষষ্ঠীর অপেক্ষা করছি, আর কয়েকদিন আছে, তারপর তো আমের চাটনি, আম মাখা, আহা। ঠিক আছে যা। তোর বাবা কি করছে?
বাবার শরীর ভালো লাগে না তাই ঘুমাচ্ছে।
পুদিনা শরবত খেয়ে শরীর ভালো লাগছে না? এই তো বিন্দাস খেলো দিলো এ করলো, ঘুমাচ্ছে তো ভোঁত ভোঁত করে। ওই মানুষটাকে তুই যখনই বলবি কি গো কি করবে, ঘুমাবো শরীর ভালো লাগছে না। বাবা যা দেখছি আমি কি করি। তোর চাটনিটা গরম, এক চামচে খাবি গরম চাটনি? খুব খেতে টেস্টি।
আমাকে ঠান্ডা করে দাও,
না না, ভিডিও না,
এই দেখো গরম চাটনি খাচ্ছি।
ঠান্ডা করে দাও। আমার গলা বেরিয়ে গেছে।
এই তুমি খেয়ে দেখাও তো এক চামচ গরম চাটনি। তুই জানিস তোর বাবা কি মুখে না, মুখে মুখে তোর বাবা হ্যাঁ করো,
মুখে ডাইরেক্ট মুখে নিয়ে নেবো আমি।
সব
হ্যাঁ তারপর সারাক্ষণ আমাকে গালালি দিয়ে বেড়াবে, তোমার জন্য আগাম হয়েছে। চলো বাটা মাছের ঝোলটা তো তোমাদের সাথে শেয়ারই করেছিলাম। এই দেখো, আর বাটা মাছের সাইজগুলো দেখেছো আজকে? একদম কুদো কুদো সাইজ। কত করে নিল গো এত বড় বড় বাটা মাছ?
220 টাকা করে।
এই মাছটা কিন্তু আমি খাবো। হ্যাঁ এই মাছ
হ্যাঁ হ্যাঁ, না
এটা আমি নেবো, এটা আমি নেবো, তুমি যেটা সেটা আমার, বাস।
না, এই মাছটা আমি খাবো না, এই তবে আমি এইটা নেবো, আমি এই মাছটা নেবো।
হ্যাঁ, আমি মাছ খাবো।
আচ্ছা তারপর এখানে হয়েছে হচ্ছে পটল চিংড়ি। আর এই যে এই আইটেমটা হচ্ছে আমার ছেলেদের সব থেকে ফেভারিট। কি ভালোবাসে, কি ভালোবাসে। বড় ছেলে তো বলারই কথা না, পুরোটা দিলে পুরোটা খেয়ে নেবে, আর ছোট ছেলে তো এই নিম পাতা শুকনো খাবে, তাই তো বাবা?
আমি না, আমি খেয়ে
তুই কাঁচা চিবিয়ে খেতে ভালোবাসিস না?
ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের আপাতত দুপুরের মেনু।
চাটনি বলনি?
চাটনি প্রথমেই বলেছি, তোমাকে খাওয়াচ্ছিলাম দেখাচ্ছিলাম, পুরো বলেছি, চাটনি বলিনি আবার কি গো, সে আরো হতে পারে।
ও আচ্ছা, বলেছো।
আর সাথে আছে গরম ভাত, আর কিছুই না। তবুও তো আমার বরের কপাল ভালো, আমার মতন একটা বউ পেয়েছে, এই গরমও দু তিন জীবনটা উদ্ধার হয়ে গেল, দু তিন পদ করে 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 খাওয়াচ্ছে, ঠিক আছে।
জীবনটা উদ্ধার হয়ে গেল। বলে না, বলে না, বলে না,
অন্যান্য ঘরের বউ হলে না করতো না। এটা মোটামুটি আমার মনে হয় সব বাড়িরই একই ডায়লগ না? হ্যাঁ, কমন ডায়লগ এটা।
কমন কমন।
চলো খেয়ে নি। হ্যাঁ পাখা অফ করে খাওয়া যাবে না গো, খুব গরম, খেয়ে নি। হ্যাঁ
হ্যাঁ, দেখো ভালো রেজাল্ট করেছি বলে স্যার কিনে দিলো চিকেন বিরিয়ানি।
ভালো রেজাল্ট তো তোমরা করো বাবা, সেটা তো কথা না। কথা হচ্ছে এই যে বিরিয়ানিটা এসছে, এটা হচ্ছে বাংলা স্যারের তরফ থেকে। আমার ছেলেরা বাংলায় খুবই সুছাত্র যাকে বলে, সুজ্ঞানী, ঠিক আছে?
সুজ্ঞানী, শুধু সিদ্ধেশ্বরী পড়তে বললে হয়।
হ্যাঁ ঠিক আছে, ভাগ্যিস ভালো আমি যে বাংলা স্যারকে এখন পেয়েছি, মানে আমাদেরই পাড়ার দাদা হন, মানে এত ওদের পেছনে খাটে, মানে আমার কপাল ভালো।
আর বাংলায় রেজাল্ট মোটামুটি 70-80% নাম্বার এসছে, সেই জন্য প্রত্যেক বছর, আর বছরও দিয়েছিল না, আগের বছরও বিরিয়ানি খাইয়েছে, এবছরও বিরিয়ানি খাইয়েছে।
হ্যাঁ, আগের বছর।
আমাদের তো ঠিক স্যাররা ঠিক ঠিকই লজেন্স তো খাওয়ায়নি।
দো তোমাদের স্যারের ঠিক ঠিকই লজেস, আমাদের মাস্টারদের যতই রেজাল্ট করে নিয়ে যায় না তাও নাক তুলে থাকতো, আর একটু করতে পারলি না, এইটা রেজাল্ট হয়েছে।
আগের বছর কেন মিড টার্মে তো খাওয়াবো।
মিড টার্মেও খাইয়েছে না।
মিড টার্ম ফাইনাল দুবার।
তবে আমি ভাবছি আবার বাংলা পড়বো যেন।
মাস্টার বলে তো হয়।
না, স্যারটা সত্যি খুব ভালো।
ঘুমিয়ে গেলি।
ঠিক আছে, তবে তোরা রাত্রে এইটা খেয়ে নে, আর আমাদের তো ঝোল ভাত আছে, পেঁপে ঝোল ওই নিয়েই খেয়ে নেবো।
আরে সেই রেল লাইনে গেছিলাম। না, শেয়ার করেছি।
না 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 থাক, শেয়ার করে খেতে হবে না। চলো, আমিও জাস্ট সবে ঘুম টুম থেকে উঠে এখনো অবধি রেস্ট ছাড়িনি। আর এক কাপ চা করে নাও, বরকে বললাম এক কাপ চা করে নিয়ে আসতে। ছেলেরা ছেলেদের খাবার নিয়ে চলে এলো, যা খাবার নিয়ে এসে আমার পাখার আওয়াজটা কি আসছে কিছু করার নেই, আমি অফ করতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। ছেলেরা ছেলেদের খাবার নিয়ে এলো, যা খাবার নিয়ে এসে ওদের হয়ে যাবে। আর আমাদের সকালবেলা যা বেঁচে বুচে রয়েছে ওই দিয়েই চালিয়ে দেবো। ভিডিওটা আর টেনে নিয়ে যাচ্ছি না, এখানেই স্টপ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ অবশ্যই পাশে থেকো আর ভালো থেকো আর সাথে থেকো। আমার কথা না এরকম মাঝে মাঝে আটকে যায়, ওই জন্য কেউ কিছু প্লিজ মাইন্ড করো না। বাই।